আপনি এই এলাকার এত বড় একটা হেডম, আপনার লোকে যদি এক কাপ চা না খাই তাহলে কি হইব? শুনেন, আমি কিন্তু ঢাকা শহরের কোনো হেডম টেডম, বাট আপনার আমার খুব ভালো লাগছে।
তো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক অনেক অনেকটাই ভালো আছি। তো আপনাদের জন্য বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা।
জানি বইলাই তো কইতাছি, তোর না এলাকা ছেড়ে যাওয়ার কথা, বাসা ছেড়ে যাওয়ার কথা, যাস নাই কেন? নাকি চশমা খুলতে হইব?
ভাই চশমাটা খুলেন না, আমি শুনছি আপনি চশমা খুললে নাকি এলাকাটা কাবজা হয়ে যায়।
রক্ত গঙ্গা বয়, রক্ত গঙ্গা।
তো গাইজ, আজকে যে ডায়লগগুলো রাখা হয়েছে একটার থেকে একটা কম নয়, পুরাই মাথা নষ্ট ডায়লগ। আপনারা শুধু দেখেন, আজকে অনেক বড় একটা, পরেরটা আমি বলবো না, ওই কেউ একজন বলে দাও তো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যাঁ গাইজ, যা শুনছেন তাই হবে। তো চলেন ভিডিও শুরু করা যাক।
পুরান ঢাকায় এমন কোন বাঘের আছে? আমি বাবু সিদ্ধার কইছি আমার কথা শুনবো না।
মামা এখন সময় হয়েছে শোডাউন মারার। আপনি পোলা পান্ডে মেশিন লয়ে আইতে কোন, দুইটা ফাঁকা আওয়াজ দিই। আপনি আর আমি মিলে যদি দুইটা ফাঁকা আওয়াজ দেই, এই এতিম কুত্তা বডি ডান্সার এগুলো কোনো পাত্তা থাকবো? এলাকা পুরাই ঠান্ডা।
বস্তির মাস্তান থেকে এই শহরের মাফিয়া বানাইছে। আর যে মাফিয়া বানায় সে কে? Secret mafia, minded.
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা কথা বলি। ভিডিও যে দেখতেছেন, আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করছেন ভাই? না প্লিজ আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পরে পুরো ভিডিওটা দেখেন প্লিজ। না ভাই প্লিজ। তো কি সাবস্ক্রাইব করা হয়েছে? তো সাবস্ক্রাইব করা যদি হয়ে থাকে তাহলে চলেন ভিডিও শুরু করা যাক।
তোরে আমি বেচ্চা দিব, তুই আমার চেনস? তুই আমার গায়ে হাত দিছিস, আমার আমার বাপে কোনোদিন আমার গায়ে হাত দেবে, তুই আমার গায়ে হাত দিছিস তুই।
আমার তো মনে হয় যে ভাবমূর্তি দেখা যাইতেছে কিছু একটা ঘটবো।
ওটা কিছু কয় নাই। আমি চাইলে কিন্তু মনে কর বহুত কিছু করতে পারি, বুঝছস না? মনে কর পুশ আপ মেরে তোর ঘুষিও মারতে পারি, কিন্তু আমি তো মায়ের গায়ে হাত তুলি না। হ্যাঁ হ্যাঁ দেখছি।
জুতাটা দেখছস? এটা আমার হাতে পড়বো, তারপর তোর গালে পড়ে যাবো।
কিসে?
তোর গালে পড়বো এটা।
আমাকে ফারিন যে কি এটা তো মামা বুঝে নাই, তাল তো পায় নাই, জানে তো না, কিন্তু আমি শিওর আজকে কোনো না কোনো সারপ্রাইজ ফারিন অবশ্যই দিবে।
আরস প্রতিশোধ না নিয়ে আইব না, আরস প্রতিশোধটা কিভাবে নেয় এটাই দেখতে হবে।
তোমার জুতা মারবি? কর একবার, কর একবার, কোথায় আমি জুতো মারবি? কো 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 কো।
একদম জুতা তোর গালে।
দোস্ত।
তো ভাইয়া কেমন দেখলেন? আসলেই মেয়েদের গায়ে তো আর হাত দেওয়া যায় না, তো যদি কোনো প্রতিশোধ তোলা লাগে এভাবেই তুলতে হয়। আর ভিডিওটাও আমার কাছে সেই লাগছে, আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। হ্যাঁ, তো চলেন এখন পাশা ভাইয়ের একটা ডায়লগ শুনে আসি।
এই সুলতান সব সহ্য করবার পারে, মাগার হার বাইরে নিয়ে কোনো কথা কইলে এই সুলতান আর সুলতান থাকে না, বাঘার সুলতান হয়ে যায়।
ভাই উনারে নিয়ে আর কি বলবো, উনার বিষয়ে তো আর আপনাদেরকে কিছু নতুন করে বলার কিছু নাই। ওনার আপনারা জানেনই যে ওনার প্রত্যেকটা ডায়লগ, প্রত্যেকটা কন্টেন্ট সেই হয় ভাই, পুরাই মাথা নষ্ট ডায়লগ হয়।
কি হইছে তোরা শরমাইতাছস কা? শরমাইস না, শরমাইস না, কয়া ফালা, কারে খাইতে হইব কারে ধরতে হইব ক।
তো চলেন দেখে আসি এখন নির্জন নুহেল কি বলে, ওনার প্রত্যেকটা ডায়লগও তো পুরাই মাথা নষ্ট হয়। তো চলেন দেখে আসি তার ডায়লগগুলা।
যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। নেমো খারাম এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। এ যা শালা, হাওয়া আসতে দে। আর সাবধানে থাকিস, শহরে এখন আমরাই ট্রেন্ডে, পিছে হাজারটা মানুষ লাগে আছে, কখন কি হয় বলা যায় না।
গুরু।
এই আওয়াজ নিচে, পটল পটলাম এটা রাখ, নাইলে পটল তুললে তোর খরচায় খুঁজা পাবি না কাক।
তো গাইজ ভিডিও মনে হয় অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আর ভিডিও বাড়াবো না। তো চলেন আমরা আরেকটা ডায়লগ শুনে আসি।
আমি প্রিন্স, মিরপুর আলমগীর শমশেরের নাম শুনছস? হ্যাঁ, একমাত্র বাইক না আমি। কথাবার্তা কিন্তু ঠিকঠাক ভাবে কবি, নাহলে কিন্তু গাড়া পাগল বানালাম।
তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কিরকম হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আর ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো গাইজ পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই।